আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Facebook এ 18+ ভিডিও আসা বন্ধ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে Facebook অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন কন্টেন্ট রেফারেন্স, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এটি ডিফল্ট আছে, এখান থেকে আপনারা শোলেস এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন সেভ, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখান থেকে ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এটি শোলেস হয়ে গেছে। এখন থেকে আপনার Facebook এ 18+ ভিডিও আসা কমে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।